বেড়াচ্ছে, তারা কি দেখেছে? তারা দেখে নাই। তো আপনাদেরকে যে আমি কথাটা বলবো, আপনারা কি দেখেননি? তো আমার আল্লাহ, আপনারা বলছে দেখেছি, আপনারা বলেন কি আপনি যখন উঠেছেন আমি দেখেছি। তো আমার আল্লাহ বলছে আপনি কি দেখেননি হস্তি বাহিনীর সাথে কি ব্যবহার করেছি? নবী তখন মায়ের পেটে, তো আমার নবীজি মায়ের পেট থেকেই ওই হস্তি বাহিনীর সমস্ত কথা, সমস্ত খবর আমার নবী দেখেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। এক নম্বর আয়াত হলো। দ্বিতীয় নম্বর আয়াত, আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআদ। আমার আল্লাহ আদ জাতিকে ধ্বংস করে দিয়েছিল ভাই। আমার আল্লাহ, আমার নবীজি তখন মা জননীর পেটেও না। আমার আল্লাহ বলছে আপনি কি দেখেননি? আপনি কি নজর করেননি? আপনি কি নজর করেননি আমি আদ জাতিকে কিভাবে ধ্বংস করেছি? কে বলছে? আল্লাহ বলছে। আমার নবী তখন মা আমেনার পেটেও না, হাজার হাজার বছর আগেকার ঘটনা। সেই ঘটনা আমার নবীজি এখান থেকে এটাই বুঝায় যে আমার নবী যেখানেই থাকুক না কেন, সেখান থেকে আমার নবী আল্লাহর দেওয়া শক্তিতে পুরা পৃথিবীটাকে দেখতে পাই। জোরে বলেন সুবহানাল্লাহ। এমন কি ভাই, আবু নুয়াইম ইস্পাহানি রহমতুল্লাহ আলাইয়ের হিলিয়াতুল আউলিয়া কেতাবের পঞ্চম খণ্ডের 16 পৃষ্ঠাতে একটা হাদিস আছে। হাদিসটা কি? قد رفع لي الدنيا فأنا أنظر إليها وإلى ما هو كائن فيها إلى يوم القيامة كأنما أنظر إلى كافة হাজি। ব্রাদার ইসলাম, আমার নবীজি ওয়াজ করছেন কি? আমার নবীজি বায়ান করছেন যে পুরা পৃথিবীটাকে আমার আল্লাহ পাক আমার সম্মুখে তুলে ধরেছেন। নবীজি বলছেন যে পুরা পৃথিবীটাকে আল্লাহ পাক আমার সম্মুখে তুলে ধরে রেখেছেন, ফলে ইহা আমি দেখতেছি। তো নবীজি কতদিন দেখবে? দুনিয়াতে থাকাকালীন না দুনিয়া থেকে পর্দা করার পরেও দেখবে? তো বাবাজি ওই হাদিসের শেষ অংশে বলছে ইলা ইয়াউমিল কিয়ামাতি কান্নামা আনজুরু ইলা কাফা হাজি, কিয়ামত পর্যন্ত যা কিছু হবে সব কিছুই আপনার নবী আমার নবী তার হাতের তালুর মতো দেখতেই থাকবে। জোরে বলেন সুবহানাল্লাহ। ভাই আমার, আজকে যে এই জায়গাতে যারা বাজারে ঘুরছেন, আপনারা যেখানে পাগলের মতন বসে আছেন, আপনারা যেখানে পাগলের মতন বসে আছেন, আপনারা পাগল না ওরা পাগল? <laughs> বাবাজি, আমরা হয়তো এটা মুখের কথা বললাম, কিন্তু আমরা যদি ঠিকভাবে হাকিকাত বলতে যাই, যারা ওইভাবে ঘোরাঘুরি করছে তারা পাগল, আপনারাই হলেন সঠিক।
অতএব আপনারা আল্লাহর ভয় আপনাদের অন্তরে আছে বলি আপনারা এখানে বসে আছেন। পারতেন তো আপনারাও বাজারে ঘুরতে, কে ঠেকাবে? আমি এখান থেকে পাগড়িটা খুলে ফেলবো, দাড়িটাতে খুর মারবো, কার বাপের ক্ষমতা আছে? আমি স্বাধীন দেশে বাস করি ভাই, তাই না? তাহলে আমরা কেন দাড়ি রেখেছি, কেন আমরা মাথায় টুপি দিই, কেন পাঞ্জাবি পরি, কেন জুব্বা পরি? তাকওয়া। তাকওয়া মানে হলো আল্লাহর ভয়। এখানে যারা বসে আছে তাদের আল্লাহর ভয় আছে, একদিন না একদিন কবরে যেতে হবে, এটাই হলো কথা। আমার আল্লাহ দয়া করে মায়া করে আপনাকে আমাকে সৃষ্টি করেছে, কিন্তু একবার আল্লাহ যে সৃষ্টি করেছে, আল্লাহর একটা কিন্তু বাবাজি এখানে আমাদের জন্য আর একটা আয়াতও নাজিল করেছে কি, ওয়ামা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। জিন এবং ইনসানকে আল্লাহ ইবাদতের জন্য সৃষ্টি করেছে। এখন ইবাদতও করি ভাই, আমরা ইবাদত করি, পাশাপাশি আমরা নামাজও পড়ি, আবার সংসারও করি। তো এবার দেখেন বাবাজি, এজিদের দলেরাও কিন্তু নামাজ পড়তো, এজিদের সৈন্যবাহিনীরাও নামাজ পড়তো, তাদের ডেরাতেও আজান হয়েছে, হোসাইনের ডেরাতেও আজান হয়েছে। কিন্তু বাবা এর ভিতরে তাহলে হোসাইন কেন শহীদ হলো? তারাও তো নামাজি, তারাও তো মুখে দাড়িওয়ালা, তারাও তো কালেমাওয়ালা। বাবা ওখানে নিয়াতটা কে করেছিল? আমার আল্লাহ কি নিয়াত করেছিল? না, এজিদের নিয়াত ছিল কি, ইমাম হোসাইনকে সরিয়ে দেওয়া। ইমাম হোসাইন যদি থাকে তাহলে আমার মাস্তানি কেউ মানবে না, তার মনের বাসনা। তাই নবীজির স্বার্থের লোভে ও নমাজ পড়ুক, হজ করুক, জাকাত দেখ, ফেতরা দেখ, ওসুর দেখ, আর নামাজ পড়ুক, কালো এই জায়গাটা যদি কালো করে ফেলে ভাই, তারপরে যদি ওর নিয়াতটা যদি ঠিক না হয় তাহলে বাবাজি ওর জন্য জাহান্নাম। নিয়াত বিশুদ্ধ রাখতে হবে। হযরত আদম নবীকে যখন দুনিয়ার জমিনে আল্লাহ পাঠিয়ে দিলেন, এমতো অবস্থায় কিছু হরিণ, বনের কিছু হরিণ, ওই হরিণ বলছে চলো আদম নবী এসেছে দেখে আসি। তো কিছু হরিণ বলছে মৌলবি তো কিছু, আমাদের সমাজে মৌলবি তো কেবল উঠলো রে, কিছু বলুক যাচ্ছি, থাম দাঁড়া, আছে না এরকম? তো আবার কেউ বলে না, প্রথম থেকে শেষ পর্যন্ত শোনার মজাটা আলাদা, বিষয়টা কোথা থেকে কিভাবে কিভাবে এই জিনিসটা পূর্ণাঙ্গ বোঝা যাবে। তো কিছু হরিণ বলছে আদম নবী যখন এসেছে তো এসেছি, পরে গেলেও তো চলবে। আর কিছু হরিণ বলছে গরম ভাতে যেরকম স্বাদ আছে ঠান্ডা ভাতে ওই স্বাদটা নাই। কিছু হরিণ চলে গেল বাবা আদম নবীর কাছে। আদম নবীর শরীরে জান্নাতি পোশাক বা যেটা ছিল সেটা নিয়ে জান্নাতি গাছের পাতার পোশাক বানিয়ে আমার নবীজির, আমার আদম নবী এই দুনিয়ার বুকে এসেছিলেন। তো ওই হরিণের সাথে সাক্ষাৎ হলো, হরিণকে বাবা জান্নাতি গাছের পাতা আদম নবী দিলেন। তো ওই গাছের পাতা ভক্ষণ করলেন আদম নবী। ভক্ষণ করার পরে আপনার আদম নবী যখন ওই পাতা দিলেন, হরিণগুলা ভক্ষণ করলো। তো এই জান্নাতি গাছের পাতা খাওয়ার কারণে আমার আল্লাহ তিনটা নিয়ামত দিলেন। কয়টা? তিনটা নিয়ামত দিলেন। কি? হরিণ দেখতে খুব সুন্দর, হরিণের মাংস খুব সুস্বাদু, আর হরিণের নাভিতে বাবাজি কুস্তুরি। কি কুস্তুরি ভাই? তো এই হরিণগুলার রং যখন বাবা এইরকম পরিবর্তন হয়ে গেছে, জংলায় যাচ্ছে, এমত অবস্থায় জংলার ভিতরে সুগন্ধি বের হচ্ছে যখন, বাকি হরিণগুলা বুঝায়, তোদের এই হালাত কেন? তো বলে, আদম নবীর কাছে গিয়েছিলাম, একটা গাছের পাতা দিল, ওইটা খেলাম, খাবার পরে আমাদের এই পরিবর্তন। তখন ওই মালগুলা বলছে তখন, তাহলে আমরাও যাই। ভাই বলেন, এটা স্বার্থে যাচ্ছে না নিঃস্বার্থে? স্বার্থে যাচ্ছে। তাহলে ওদের ছিল বিনা স্বার্থ, আর এদের হলো স্বার্থ। তো মসজিদে আমরা নামাজ পড়ি ভাই, এর আগে এটাকে শেষ করি। আদম নবীর কাছে এই পরে এই হরিণগুলাও গেল, যেগুলা মাস্তানি করে ভিতরে ছিল, এরাও গেল। তো এরাও যাওয়ার পরে ওই পাতা এদেরকেও দিল, কিন্তু এরা আর তিনটা নিয়ামত পেল না, দুইটা পেল। কয়টা? দুইটা। হরিণ দেখতে সুন্দর, হরিণের মাংস সুস্বাদু, কিন্তু সব হরিণের নাভিতে কুস্তুরি পাওয়া যায় না। সব হরিণে, তুমি বৈজ্ঞানিককে জিজ্ঞেস করো, তুমি বৈজ্ঞানিককে জিজ্ঞেস করো, আমার কথাটাই বলবে যে সব হরিণের নাভিতে কুস্তুরি পাওয়া যায় না। কারণ হলো নিয়াতের ভিতরে ভেজাল। কিসের ভিতরে ভেজাল? আর একটা বাবাজি, আর একটা কথা আপনারাও শুনেছেন যে ইব্রাহিম নবীকে আগুনের ভিতরে ফেলে দিয়েছিল, দিয়েছিল না? তো একটা জীব আছে আমাদের এলাকাতেও দেখা যায়, যে গাছে উঠে সেই গাছের রং ধারণ করে। কেউ বলে বহুরূপী, কেউ বলে টিকটিকি, কেউ বলে গিরগিটি, কেউ বলে ডাইহিন, আছে না? তো এই জীবটা এর ভিতরে আমরা যে ভিতরে নিঃশ্বাসটা নিছি, তো এটা তো নিঃশ্বাস তো একটা বাতাস নাকি? এটা বাতাস তো। তো এই বাতাস কতটুকু ভাই আমাদের? এই বাতাস কতটুক থাকে ভিতরে? এই গিরগিটি ডাইহিন ই আনন্দ করছে, আদম নবীকে পুড়ানো হবে, আদম নবীকে পুড়ানো হবে, আনন্দ করে। ওর একটু ভিতরে বাতাস আছে, ওই বাতাসটা কি করছে? আগুনের ভিতরে নিক্ষেপ করছে। ওর বাতাসে কিন্তু আগুনটা উত্তেজিত হবে না, কিন্তু নিয়াতটা হলো তার খারাপ, ইব্রাহিম নবীকে পুড়াবে। ওই রকমই একটা জীব হলো ব্যাঙ। কি ভাই?
ব্যাঙ বলছে, আহা হা হা, ইব্রাহিম নবীকে পোড়াবে? হ্যাঁ, উনার স্থলে বাবা কতটুক পানি, একটা ব্যাঙের শরীরের ভিতরে কতটুক পানি থাকে, ওই পানিতে আগুনটা নিভাবে না, আগুনটা নিভাবে না। কিন্তু নিয়াত কি? ইব্রাহিম নবীকে বাঁচাবো। তাহলে নিয়াতের কারণে বাবাজি কাল কিয়ামতের মাঠে আমার আল্লাহ বিচার করবে। ভাইয়ের আমার সোনা, নিয়াতটা একটু বিশুদ্ধ রাখবেন। একবার দুরূদে পাক পড়েন, আল্লাহুম্মা সাল্লি
মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলা মুহাম্মদ।
হরদম জবান সে নিকালো পাক
নামে মুহাম্মদ।
হরদম জবান সে নিকালো শাফিয়ানা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
মুহাম্মদ
তো আমার আল্লাহ বলছেন, ওমা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। এবং হাদিসও এসেছে, আসসালাতু মিফতাহুল জান্নাহ, নামাজ হলো জান্নাতের চাবি। মসজিদে আমার নবীজি বায়ান করছেন কি, নামাজ হলো জান্নাতের চাবি। তো একজন সাহাবী বিবির কাছে গিয়ে বলছে, বিবি গো, নামাজ পড়বা না? নামাজ জান্নাতের চাবি। তো বিবিতে বলছে, স্বামী কে বলল? তো বলে, এটা আমার দয়ার নবী বলেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। বিবি একজন মহিলা, নারী, ও বলছে, স্বামী গো, ওগো স্বামিনী, আমার দয়ার নবী যদি নামাজকে বলে জান্নাতের চাবি, আজকে থেকে কথা দিলাম গো স্বামী, জীবনে কোনোদিন আমি নামাজ ছাড়ব না। জোরে বলেন সুবহানাল্লাহ। কেমন তাদের ঈমান ছিল আর কেমন তাদের আকীদা ছিল বাপ। স্বার্থের জন্য আমরা দোষ লাগবে, দোষ লাগার কারণে আমরা মৌলবীরাও ভাই হক কথা বলা থেকে পিছনে থাকি। কি ভাই, যে দোষ লাগবে এই কথাটা বললে হক কথা বের করে দেব, তা বাস গোপন রেখে দিলাম। বুঝতে পেরেছেন? আপনাদের ভিতরেও কিছু মানুষ আছে যে দোষ লাগবে না রে, জোরের মধ্যে হক কথা বলতে যাবো না, জোরে জড়াতেও যাবো না, দূরে থাকবো। আর ওয়াতাওয়াসাউ বিল হক, আল্লাহর কোরআন বলছেন, ওয়াল আসর, সময়ের কসম করে আমার আল্লাহ বলছেন এবং আসরের কসম করে আমার আল্লাহ বলছেন, ইন্নাল ইনসানা লাফি খুসর, নিশ্চয় সবাই ক্ষতিগ্রস্তের মধ্যে রয়েছে, ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত, তবে যারা আল্লাহর প্রতি ঈমান এনেছে এবং বাবাজি যারা আল্লাহর রাস্তায় ধৈর্য ধারণ করেছে এবং ইসলামের জন্য সত্যের জন্য যারা হক কথা বলেছে, তারা ব্যতীত সবাই ক্ষতিগ্রস্তের মধ্যে রয়েছে। কিন্তু বাবাজি হক কথা বলতে আমরা ভয়ে বলি না, কখন জানি অপমান করে দেয়, বুঝতেই তো পারছেন রক্তের গরম বাহাদুরি। আগে আমার বাপজিরা এরকম চাচারা রাজনীতি করেছে বাপ, তো ভাই হ্যাঁ, ওরা পতাকা বানতো, দেখবেন ওই কঞ্চির ভিতরে ভাই, আপনিও দেখেছেন, আপনিও আমার বয়সেরই ছেলে, আপনি তো কঞ্চির ভিতরে। এখন পতাকা বাঁধে এরকম লাঠিতে ভাই, মানে পতাকারও কাজ হবে লাঠির কাজও, ঠিক তাই না? কিন্তু কঞ্চিতে খড়িতে পতাকা বেঁধে রাজনীতি করেছে এই বয়সের মানুষগুলা, কথা বলে ঠিক না ঠিক? হ্যাঁ বাবাজি আমার ভাই জানেরা, তাহলে আমার আল্লাহ পাক যে ইবাদত করার কথা বলেছে, আমার নবীজি দুনিয়া থেকে পর্দা করবেন তখনও বলছেন as-সালাত as-সালাত ওয়া মা মালাকাত আইমানুকুম, হে আমার উম্মতেরা তোমরা নামাজ ছেড়ে দিও না, তোমরা নামাজ ছেড়ে দিও না। মুসলমান যুবক ভাইয়েরা রে আমার, ওগো আমার কালেমার ভাইয়েরা, পর্দার আড়ালের মা খালা গো, শুনে জানা যে রাতের বেলা এই দুনিয়াটা কিছুই না রে মুমিন, এরা আমার নবীর উম্মতের দল মাস্তানি করিও না রে বাবা, যৌবনের বাহাদুরি দেখায়ও না, কোন দিন জানি মইরা যাবারে বাবা, কবে জানি আজরাইল এসে তোমাকে ধরে নাই। ওরে যুবক ভাই, আজ রাস্তার দিকে তাকায়া দেখো কত যুবকের লাশ অভাব নাই, আজকে পানির নিচে যুবকের লাশ অভাব নাই, আজকে ঘরের ভিতরে যুবকের লাশ অভাব নাই। আজকে আপনাদের মসজিদে ইন্না লিল্লাহির ডাক, সকালবেলায় ফজরের নামাজ পড়ি বলছে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। কালকে বাবা আর এক মসজিদে ইন্না লিল্লাহির ডাক, আর একদিন আর এক মসজিদে ইন্না লিল্লাহির ডাক। আপনারা যারা এখানে বসে আছেন, আপনারা যারা দাঁড়িয়ে মাস্তানি দেখাচ্ছেন ভাই, কেন রে ভাই আপনাকে বসতে বারবার করে বলা হচ্ছে, কেন তুমি বসতে রাজি না? ও যুবকেরা, তোমার পা গুলাকে কষ্ট দেওয়ার কোনো দরকার নাই। আমার কমিটির ভাইয়েরা, আমার মুসল্লি ভাইয়েরা, এই দেশের মানুষেরা তোমাদের জন্য একটু বসার জায়গা করেছে। যুবক রে, মদের আড্ডায় যে বসতে ভালো লাগে, কিন্তু কোরআনের মাহফিলে বসতে ভালো লাগে না। এটা বেগানা বেহায়া বেলাজা মহিলা যখন ড্যান্স করে বাবা, ওই মহিলাটার আসরে গিয়া বসতে ভালো লাগে, কিন্তু আমার নবীজির মাহফিলে বসতে কেউ রাজি না।
আল্লাহ এই সমস্ত যুবককে হেদায়াত দান করুক, সবাই বলেন আমিন। গালি দিলাম নাকি ভাই? হ্যাঁ, আমি আমার নবীর আদর্শ নিয়ে বলতে চাই, কাউকে কষ্ট দিতে চাই না। যেটুক বলবো নবীর আদর্শ নিয়ে বলার চেষ্টা করবো। তবে আমি মানুষ, ভুল মাত্রই মানুষ মাত্রই হতে পারে ভাই, তাই কি না? আসুন ভাই আমার সোনা মানিকেরা, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে এই দুনিয়ার জমিনে সৃষ্টি করেছে। মুসলমান যুবক রে, ওরে আমার কালেমার ভাই, ওগো আমার পর্দার আড়ালের মা খালারা, আমার আল্লাহ পাক যদি আপনাকে অন্ধ করে দুনিয়ার জমিনে পাঠায়া দিত, পৃথিবীর এমন কোন সার্জেন ছিল না, পৃথিবীর এমন কোন ডাক্তার ছিল না আপনার চোখ দুটাকে ফিরায়া দেয় পারবে? তাহলে অন্ধই তো থাকতো না, কানা ব্যক্তি তো থাকতো না। এত বড় শিক্ষিত ব্যক্তি, এত ইঞ্জিনিয়ার। এখন ভাইরে আমাদের সমাজে কিছু ইংলিশ বালারা আছে, আমাদের মৌলবীদের ভিতরেও কিছু ইংলিশ বালা আছে। ইংলিশ যখনই বলছে তখন মানুষ ভাবছে আরে সর্বনাশ, বিশাল শিক্ষিত। এখন হুজুর ইংলিশ জানে না, হুজুর ইংলিশ জানে না। কিন্তু আমেরিকাতে যায় দেখেন, আফ্রিকাতে যায় দেখেন গা, যারা জুতে সেলাই করে, মুচিগিরি করে, মেথরগিরি করে, ওরা ইংলিশে কথা বলে। কেউ হুজুর ঠিক কিনা? ওরাও ইংলিশে কথা বলে। কিন্তু ভাই রে, তুমি মুসলমানের ছেলে, তুমি কোরআন জানো না, কালেমা জানো না, তুমি তোমার আল্লাহর কথা যেটা, তোমার আল্লাহর কালাম যেটা, সেটা জানো না, সেটা নিয়ে তোমার মাথা ব্যথা নাই। কোন নায়ক কেমন পোশাক পরেছে এটা নিয়ে মাথা ব্যথা। ওটার বিরুদ্ধে যখন আমার কালাম হুজুর যখন মুখ খুলল, তখন বাবাজি ওরা সব একদিকে হয়ে গেল। এর বিরুদ্ধে কথা এই মৌলভী রাখা যাবে না। হ্যাঁ, নাভির ওপর থেকে হাঁটুর নিচ পর্যন্ত ঢাকা আছে কি না দেখুক, আমাদের ফরজ তরফ হয়েছে কি দেখুক, এর বিরুদ্ধে লেগে গেল। কিন্তু একটা জিন্সের প্যান্ট পরে বলেন তো ভাই, ক্লিয়ার ভাবে বসে পেশাব হবে? হক কথা বলতে হবে। একটা জিন্সের প্যান্ট পরে ক্লিয়ার ভাবে পেশাব কারো বাবার ক্ষমতা নাই ফিরতে। বসলো, কোন রকম এদিক ওদিক তাকিয়ে দেখছে সবগুলাই তো বরযাত্রীতে এসেছি রে ভাই, কি করবো, বরযাত্রী মানুষ, বিহার বরযাত্রী গেছে, এদিক ওদিক তাকিয়ে দেখছে, কোন রকম ভাবে কষ্ট মষ্ট করে বসলো। বসার পরে আধখান গেল আর আধখান ভিতরে প্যান্টের সাথে আটকে আছে, মানে প্যান্টে এমন করে টাইট করে ধরিয়ে আছে, বুঝতে পারে আর বার হাতে দেয় না, বুঝতে পেরেছেন? এবার এই খানিকের বসে টেসে খাড়া হয়ে গেল, তখন খাড়া হয়ে যায়, আবার আধখান তখন বার হাতে শুরু হয়ে গেল।
কি মিথ্যা কথা নাকি ভাই? নায়ক নায়ক আর তুমি নায়ক, কোন নায়ক কেমন পোশাক পরে, টাকা দিয়ে দেখবেন বাবাজি ছিঁড়া ছিঁড়া প্যান্ট কিনে, এগুলা দেখবেন ছিঁড়া ছিঁড়া ছিঁড়া, টাকা দিয়ে ভাই নিজের রক্ত পানি করা টাকা, বাপের কষ্টের টাকা, বাপটা কেরালাতে যায়, বোম্বে যায়, দিল্লিতে যায়, লোকের মুনিশে যায়, আর সেই টাকা নিয়ে এসে বেটাকে দিয়ে, বেটাতে বলছে প্যান্ট নিব, প্যান্ট নিয়ে যে পছন্দ করছে ছিঁড়া প্যান্ট, এই ছিঁড়া প্যান্টে খুশি। মা খালারা পোশাক কিনবে কিরণমালা, কে বলে পাখি জামা, কে বলে লেহাঙ্গা জামা। আমার নবীর আদর্শ আদর্শিত না, মা ফাতেমার আদর্শ এদের ভালো লাগে না। কিছু টাকা হয়ে গেলে তো ওরে বাবা রে, এরা তো বাবা যে এখানে যারা বসে আছে বেশির অংশ ভাই বলেন তো গরিব মানুষ না? এরা কোটি টাকার মালিক, এখানে কটা পাবেন আপনি? হ্যাঁ, চাকরিজীবী মানুষ এখানে কটা বসে আছে? বিবিও চাকরিজীবী, স্বামীও চাকরিজীবী, কটা বসে আছে এখানে? এরা তো ভাবে যে আমরা আমাদের যে অর্থ আছে, দেখবেন আমি দেখেছি হুজুর বহরমপুরের মসজিদে আমি দেখেছি, দেখবেন কোন পেশাবে বেশির অংশ ডাইহা লাগে বলেন তো? জানা আছে? যার সুগার আছে, যার সুগার আছে সেই পেশাবে দেখবেন ডাইহা বেশি লাগে চাচা। তা আপনাদের মসজিদের পেশাবখানায় যান, কটা ডাইহা আছে? আর আপনি একটা বাজারের পেশাবখানায় যান, শহরের পেশাবখানায় যান, প্রত্যেকটার আপনার পেশাবখানাতে ডাইহাতে লোড। কারণ মালেদের সবগুলার মাল কিন্তু আপনার মতন শরীর তাদের নাই। কথাটা বুঝতে পারছেন কিছু? আল্লাহর নিয়ামত, আল্লাহ আপনাকে কতটা শান্তিতে রেখেছে, ও বেটা শান্তিতে নাই। এই জায়গাটাতে আমি এগিয়ে গেলাম, কোটি টাকার মালিক ভাই, এই কোটি টাকার মালিক মঘা জীবনে কোনোদিন বাবাজি এই মসজিদ মাদ্রাসাতে তো আসলো না। আপনারা ভাবেন যে আমরা গরিব মানুষ, নিজেকে খুব ছোট মনে করেন, আল্লাহর সাথে নাফরমানি না ভাই, এরকম করবেন না। এটি আল্লাহর শুকরিয়া আদায় করবেন, আলহামদুলিল্লাহ আল্লাহ আমাদেরকে ভালো রেখেছে, এটাই হাজার শুকরিয়া। কারণ আপনি সুখী আছেন, ও সুখী নাই। কেন নাই? আর বিবিও চাকরিজীবী, স্বামীও চাকরিজীবী। ভাই আপনি আর আমি দুজনায় বিয়ে করেছি, ভিনু হাড়ির ভাত খাই, আপনিও ভিনু হাড়ির ভাত খান, আমিও ভিনু হাড়ির ভাত খাই। আপনার খাবারটা আপনি রান্না করেছেন না আপনার বিবি? বিবি করেছে, আমার বিবি তো করেছে। তাহলে আমরা কার খাবার, কার হাতে রান্না করা খাবার খাই এসেছি? বিবির হাতে রান্না করা খাবার আমরা এখানে খেয়ে এসেছি। ব্রাদার ইসলাম, কিন্তু একটা কোটি টাকার মালিককে জিজ্ঞেস করেন তো, ও বেটার কপালে ওই ওই ওর বোর হাতে রান্না করা খাবার জুটো কি?
আর বউর হাতের খাবার, রান্না করা খাবার ওর কপালে ভাই জুটে না, কারণ বিবিও চাকরিজীবী, স্বামীও চাকরিজীবী। বাবা রে, ওই স্বামীটা যদি বলে, "বিবি গো, তোমার হাতের রান্না করা খাবার খেতে চাই", বৃদ্ধা আঙ্গুলি দেখায়া বাবাজি চলে যাবে, তোর ইনকাম আমি খাই না, আমার ইনকাম আমি খাই। বিরাদারানে ইসলাম, এ বাবাজি, ওই কোটি টাকার মালিক তাহলে কোন খাবার খায়? বাড়িতে চাকরানি পোষা আছে, ওই চাকরানির রান্না করা খাবার খায়, কিন্তু ওর কপালে ওর বিবির হাতের রান্না করা খাবার জুটে না। কপাল পোড়া মাল একটা, কপাল পোড়া মাল একটা। তারপরে দেখবেন ভাই, আপনি বহরমপুরের স্কোয়ার ফিল্ড আমরা অনেকেই চিনি, তাই না? বৈকাল বেলাতে ছেলে মেয়ে একেবারে আনন্দ ফুর্তি করছে, রাত 7টা পর্যন্ত খুব মজমা চলছে। এ যুবক ভাইরা, এ আমার আব্বা জানেরা, এ আমার গরিব ভাইরা, খেটে খাওয়া মানুষেরা শুনেন, ওই কোটি টাকার মালিকটা রাত্রি 7টার সময় বাড়িতে প্রবেশ করছে, দেখে বিটিও নাই, বেটাও নাই, বিবিও নাই। বিটি কার সাথে প্রেম করে বেড়াচ্ছে, বউ যে কার সাথে আড্ডা মারে, আর কিছু বললেই তো বুঝতেই পারছেন, আঙ্গুল, বুঝতে পারছেন না? কিন্তু মাউড়ের মতন ওই চাকরানির হাতে দুটো খাবার খেয়ে মাউড়ের মতন বাবা বিছানায় শুয়ে টুকটুক করে তাকায়, আমার বউ কই রে, আমার বেটা কই রে, আমার বিটি কই রে, টেনশনে ঘুম আসে না। কিন্তু আপনি আর আমি নিজেকে দিয়ে বিচার করেন, সন্ধ্যা 7টাতে আপনিও যান, আমিও যাই, আমাদের বিবিকে বাড়িতে পাবো না, পাবো না রে ভাই? আমাদের বেটা বিটিদেরকে বাড়িতে পাবো না, পাবো না? আপনি সন্ধ্যা 7টাতে যান, সন্ধ্যা 8টাতে গেলেন, রাত্রি 8টায় যাওয়ার পরে বিবির কষ্ট করে রান্না করা খাবারটা আপনি খেলেন, খাওয়ার পরে বিটি বেটার ঘরে, বিটি বিটির ঘরে, বেটা বেটার ঘরে, আপনার বিবিকে নিয়ে আপনি আরাম করে জড়িয়ে ধরে আরাম করে এমন ঘুম দিলেন, সারাদিন মানে 300 টাকা ইনকাম করেছেন, কোনো টেনশন নাই, কোনো চিন্তা নাই, বিবির হাতের রান্না করা খাবার খেয়ে নিয়েছেন, বিবিকে নিয়ে আরামের ঘুম একবারে দিলেন, নাক দিয়ে একটা ডাক হয় না, হয় না, হয় না ভাই? নো টেনশনের বাইরে ঘুম আর নাকের ডাক, একেবারে মনে হয়েছে নাকের ডাকে যেন ট্রাক্টরের হরেন পর্যন্ত ফেল হয়ে যাবে। আর ওই মঘার কিন্তু ঘুম নাই, টেনশন। কবি বলছেন, কোটি টাকার মালিক দেখো, এই অভাব হয় না দূর, আর গরিব ঘুমায় আরাম করে মনটা বাহাদুর। ফেরাউনের লাশটা দেখো, এ ফেরাউনের লাশটা দেখো, এ মিশর জাদুঘরে, খায় না মাটি পোকা মাছি সবাই ঘৃণা করে। হৃদয় থাকিতে যার, এ হৃদয় থাকিতে যার, এ নম্রতা সদা, রহমত আসিবে সেথা প্রভুর ওয়াদা। বড়র বড়াই থাকলে দিলে, এ বড়র বড়াই থাকলে দিলে, এ রহমত আসবে না।
আর নিজেকে নিজে ছোট মনে করিও সদায়া। উঁচু জমিন থেকে পানি, উঁচু জমিন থেকে পানি নিচু জমিনে যায়, তেমনি কইরা খোদার রহমত আসে নম্রতার হৃদয়। ভোগ বিলাসের বাড়ি গাড়ি, ভাইরে ভোগ বিলাসের বাড়ি গাড়ি এ পড়ে রবে সব, থাকতে সময় স্মরণ করো আল্লাহ আমার রব। চিল্লায়া বলেন আল্লাহু আকবার। একবার দুরুদে পাক পড়েন আল্লাহুম্মা সাল্লি
আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ভাই একটু ঘন ঘন দুরূদ শরীফ পড়বে এই কারণে, ভাই আমি অসুস্থ, গলাটা মানে অসুস্থ।